অযোধ্যা নামে এক গ্রাম ছিল। সে গ্রামে জমিদার সব সময় প্রজাদের নিয়ে চিন্তা করত, কিন্তু সে তার কর্মচারীদের কাজ তদারকি করতেন না। তার কর্মচারীরা প্রজাদের শোষণ করতেন সব সময়। আহা, অনেক কষ্ট করে এই ফসল ফলিয়েছি, যদি ভালো দামে বিক্রি করতে পারি তাহলে সংসারে একটু স্বস্তি আসবে। গিন্নি, দেখেছ গ্রামের বাতাসে কি সুগন্ধ ভেসে যাচ্ছে? অগ্রহায়ণ মাস শেষে প্রজারা ঘরে ফসল তুলবে। বাড়িতে নবান্ন উৎসব পালন করার জন্য তারা প্রস্তুত।
আপনি শুধু বাড়ি থেকে প্রজাদের চিন্তা করেন, আপনি একবার বের হয়ে নিজের চোখে দেখে আসেন না যে আসলে প্রজারা ভালো আছে নাকি।
গ্রামে এক চায়ের দোকানে কিছু কৃষক বসে তাদের কষ্টের কথা বলছে।
আর কতদিন এভাবে চলবে? আমাদের ফসল আমরাই ফলাই, কিন্তু জমিদার বাবুর গোলাতেই সব জমা হয়। মহাজন হরিদাস সুদের টাকা তিনগুণ করে নিচ্ছে, না দিলে বলছে জমি কেড়ে নেবে। মরে যেতে ইচ্ছা হয় রে, আর এ গ্রামে থাকতে ইচ্ছে করে না। আহারে, আমাদের কপাল, কোনো উপায় নাই রে ভাই, এভাবেই জীবনটাকে শেষ করতে হবে। <laughs> কাকা, যদি বুদ্ধি খাটাই তাহলে উপায় অবশ্যই বের হবে কাকা।
ধুর, তোর কথা রাখ। বুদ্ধি দিয়ে কি আর পেটের ভাত জোটে? জন্ম থেকেই কষ্ট নিয়ে এসেছি, কষ্ট নিয়েই শেষ করতে হবে আমাদের জীবন।
নিশ্চয় কাকা, যদি জমিদার বাবুকে শেখানো যায় যে গরিবদের সাথে অন্যায় করলে তারই ক্ষতি, এটা আমাদেরকে বুঝাতে হবে। শুধু চায়ের দোকানে বসে বুদ্ধি করলেই হবে না।
এই রামু, তোর হাতে কি?
এটা তো ধুলো বাবু।
ধুলো? কেন? তোর কি মাথা খারাপ হয়েছে নাকি রামু? তুই মাথায় করে ধুলো নিয়ে যাচ্ছিস।
ধানে ধুলো মেশাবো বাবু, যাতে ওজন বাড়ে। তাছাড়া আমাদের তো সুদের টাকা দেওয়া সম্ভব না, তাই পাশের গ্রাম থেকে ধুলো নিয়ে আসছি।
কি, তোর এত বড় আসপদ্দা! তুই আমার সামনে বলছিস ধানে ধুলো মেশাবি? তুই মহারাজকে ঠকাবি? তোর এত বড় সাহস! চল, তোর বিচার হবে।
ঠিক আছে বাবু, আমি যদি অন্যায় করে থাকি তাহলে চলেন আমাকে নিয়ে মহারাজের কাছে।
জমিদারের বৈঠকখানায় সকল প্রজা উপস্থিত। জমিদার রাগান্বিত হয়ে পিছন হয়ে দাঁড়িয়ে আছেন।
তুই আমাকে ধান দিবি বলে ধানের মধ্যে ধুলা মেশাচ্ছিস? তুই জানিস না এই ধান দিয়ে চাল তৈরি করা হবে, আর এই চাল এই গ্রামবাসী সবাই খাবে। আর ধুলা মেশানো চাল খেলে মানুষ অসুস্থ হয়ে যাবে, তুই মরবি, সাথে তোর পরিবারও মরবে। হ্যাঁ বাবু, আমি অন্যায় করেছি ধানে ধুলা মিশিয়ে, কিন্তু আপনিও তো গরিবদের চালে ধুলা মিশিয়ে দেন। যদি এটা খাওয়া যায় তাহলে আপনি কেন খাবেন না? কোথায় গোবিন্দ? গোবিন্দ, রামু যেটা বলছে সেটা কি সঠিক না মিথ্যা, তুমি বলো। না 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 হুজুর, না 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 হুজুর। হ্যাঁ গোবিন্দ, আমি তোমার কথাই বুঝতে পেরেছি, তোমরা আমার প্রজাদের সাথে অন্যায় করেছো। বলো রামু, আমি এর জন্য কি করতে পারি? মহারাজ, আপনি গরিবদের ন্যায্য দাম দিন, তাদেরকে ভালো চাল দিন। গত বছর বন্যায় যে আমাদের ফসল নষ্ট হয়েছে, যার জন্য 3 গুণ সুদ ধার্য করেছেন, তা মাফ করে দিন।
মহারাজ, এরা ছোট লোক, এদের কথা শুনবেন না। এদের কথা শুনলে এরা মাথায় উঠবে।
হো হো।
জমিদারবাবু এখন বুঝতে শুরু করেছেন। তিনি একটু একটু করে ভালোই হচ্ছেন, কিন্তু মহাজন বাধা দিচ্ছে।
তাই তো, এবার মহাজনকে শায়েস্তা করতে হবে। বেটা গরিবকে ছোট লোক বলে, এবার দেখব কে তোরে বাঁচায়, কিভাবে তুই তিন গুণ সুদ নেস।
গ্রামের কৃষকদের একত্র করে রামু নতুন পরিকল্পনা করে। গ্রামের হাট বাজারে সবাই জড়ো হয়েছে। হরিদাস মহাজন সুদের টাকার হিসাব নিচ্ছে।
বাবু, তোমার ধার ছিল 10 টাকা, এখন সুদে 50 টাকা দাঁড়িয়েছে। তুমি কি টাকা নিয়ে এসেছো না দলিল নিয়ে এসেছো? এবার কোনো বুদ্ধি নেই, ছাড় দেওয়া যাবে না আর, তোমরা মাথায় চড়ে গেছো। কি বলেন বাবু, 10 টাকা হয়ে গেছে 50 টাকা, এটা কিভাবে দেব? গত বছর তো সম্পূর্ণ ফসলই নষ্ট হয়ে গেছে, আর এবছর কি ডাবল চাষ হয়েছে যে আপনাকে সম্পূর্ণ টাকা আমরা দিতে পারবো? মহাজন বাবু, জমিদার সাহেব আজ থেকে গরিবদের জন্য নতুন নিয়ম চালু করেছেন। কেন আপনি শোনেন নেই? গরিবদের সম্পূর্ণ সুদ মাফুক করে দিয়েছেন। আপনি সবার দলিল ফেরত দিন।
কি নিয়ম? জমিদার সাহেব তোমাদের ওটা রসালো গল্প শুনিয়েছে। বেটা, সুদ মাফক করলে জমিদার চলবে কিভাবে?
হরিদাস, তুমি আবার প্রজাদের সাথে অন্যায় করছো। যদি প্রজাই না থাকে তাহলে আমি জমিদার হব কিভাবে? এখন থেকে গরিব কৃষকদের সঠিক দাম দেওয়া হবে এবং সেই সাথে গত বছরের সুদের টাকা সম্পূর্ণ মওকুফ। গ্রামে নতুন নিয়ম চালু হয়েছে, এর জন্য কৃষকরা খুব খুশি। তারা বুঝতে পেরেছে তাদের জমিদার সব সময় প্রজাদের ভালো চায়, তাই তাদের সাথে আর কেউ অন্যায় করতে পারবে না। যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ শুরু হবে এখন থেকে।
রামু, আজ আমি বুঝলাম আসলে অর্থ সম্পদ আর শক্তি দিয়ে সবকিছু জয় করা যায় না। অনেক সময় বুদ্ধি প্রয়োগ করেই অনেক কিছু সম্ভব, সেটা আজ আমি নিজে চোখে দেখলাম। তবে তুই গ্রামবাসীর জন্য অনেক উপকার করেছিস। কাকা, তাহলে বুঝছো, তুমি তো বলেছিলে যে বুদ্ধি দিয়ে কি আর পেট ভরে? দেখো, বুদ্ধি দিয়ে সব কিছু আমরা উদ্ধার করলাম। আর ঐক্য থাকলে কিছুই অসম্ভব নয়। ঐক্যই হলো মূল শক্তি। জয় রামুর জয়, জয় রামুর জয়, জয় রামুর জয়, কৃষকের হলো জয়।